বয়স মাত্র ২৫, পড়াশোনা এখনও পুরোপুরি শেষ হয়নি, নেই স্থায়ী কোনো আয়ের উৎস, নেই প্রচারণার জন্য বড় অঙ্কের অর্থ বা শক্তিশালী রাজনৈতিক নেটওয়ার্ক। তবু ভোটের মাঠে তারা। পরিবার, স্বজন ও সংগঠনের সহযোদ্ধাদের সহযোগিতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছেন তিন তরুণ নারী। বয়সের দিক থেকে তারা শুধু সর্বনিম্নই নন, বরং এবারের নির্বাচনে নারী প্রার্থীদের মধ্যে সবচেয়ে কম বয়সীও তারা। এই তিন প্রার্থী হলেন কুমিল্লা ৬ আসনে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের প্রার্থী কামরুন নাহার সাথী, নরসিংদী ৫ আসনে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের তাহমিনা আক্তার এবং ঢাকা ১৩ আসনে একই দলের প্রার্থী ফাতেমা আক্তার মুনিয়া। নির্বাচন আইন অনুযায়ী সংসদ সদস্য প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স ২৫ বছর। সেই সীমারেখায় দাঁড়িয়েই রাজনীতির বড় লড়াইয়ে নামছেন তারা। অর্থ, বিত্ত ও বয়সে পিছিয়ে থাকলেও আত্মবিশ্বাসে পিছিয়ে নন এই তিনজন। তাদের প্রত্যাশা, ভোটাররা দল বা প্রতীকের বাইরে এসে তাদের সততা, দায়বদ্ধতা ও মানুষের জন্য কাজ করার অঙ্গীকারকে গুরুত্ব দেবেন। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট প্রার্থী ২০১৭ জন। এর মধ্যে নারী প্রার্থী ৮৫ জন। নির্বাচন কমিশনে জমা দেয়া হলফনামা বিশ্লেষণ করে দেখা যায়, নারী প্রার্থীদের প্রায় ৭৫% স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী এবং প্রায় ৬৭% কর্মজীবী। বয়সভিত্তিক হিসাবে ২৫ থেকে ৩৯ বছর বয়সী নারী প্রার্থী সবচেয়ে বেশি, ৩২ জন। কুমিল্লা ৬ আসনে বাসদের প্রার্থী কামরুন নাহার সাথীর জন্ম ২০০০ সালের ২০ নভেম্বর। হলফনামা জমা দেওয়ার সময় তার বয়স ছিল ২৫ বছর ১ মাস ৯ দিন। তিনি এবারের নির্বাচনে সর্বকনিষ্ঠ নারী প্রার্থী। কুমিল্লার ব্রিটানিয়া বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি সম্পন্ন করা কামরুন নাহার বর্তমানে এলএলএম ভর্তির অপেক্ষায় রয়েছেন। পেশায় নিজেকে ছাত্রী হিসেবে উল্লেখ করেছেন। হলফনামা অনুযায়ী তার বার্ষিক আয় ২,৪০,০০০ টাকা, নগদ অর্থ আছে ১০,২৭০ টাকা। ব্যাংকে জমার নির্দিষ্ট তথ্য নেই। বাস্তবে দুটি ব্যাংকে তার প্রায় ৩০,০০০ টাকার মতো রয়েছে বলে জানান তিনি। টিউশন ও আদালতে আইনজীবীদের সহকারী হিসেবে কাজ করে তিনি এ আয় করেছেন। রাজনীতিতে আসার পেছনে এলাকার মানুষের জন্য কাজ করার আগ্রহই প্রধান কারণ বলে জানান কামরুন নাহার। তিনি বলেন, বাসদ মানুষের অধিকার নিয়ে রাজনীতি করে, অর্থ ব্যয়ের রাজনীতি নয়। তার ভাষায়, আমরা টাকা দিয়ে রাজনীতি করি না, ভালোবেসেই ভোটাররা আমাদের পাশে থাকবেন। নির্বাচনী ব্যয়ের বিষয়ে তিনি জানান, স্বামী রাসেল মিয়া, যিনি একজন আইনজীবী, সবচেয়ে বড় সমর্থক হিসেবে পাশে আছেন। পাশাপাশি দলীয় কর্মী ও শুভানুধ্যায়ীদের সহায়তাতেই তার প্রচারণা চলছে। ঢাকা ১৩ আসনে আপেল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ফাতেমা আক্তার মুনিয়া। তার জন্ম ২০০০ সালের ৯ অক্টোবর। বর্তমানে তিনি রাজধানীর আলহাজ মকবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজে ইংরেজি বিষয়ে স্নাতক শেষ বর্ষের শিক্ষার্থী। অবিবাহিত ফাতেমা ৫ বোন ও এক ভাইয়ের মধ্যে দ্বিতীয়। হলফনামা অনুযায়ী তার নগদ অর্থ ১ লাখ টাকা এবং ব্যাংকে জমা রয়েছে ১,০০০ টাকা। পেশা হিসেবে তিনি ছাত্রী উল্লেখ করেছেন। ফাতেমা মনে করেন, বয়স কখনোই নেতৃত্বের অন্তরায় নয়। তার ভাষায়, বয়স কম মূল বিষয় না, দায়িত্ববোধ কতটা সেটাই আসল। জুলাই আন্দোলন দেখিয়েছে তরুণদের হাতেই পরিবর্তনের শক্তি। তিনি জানান, তার প্রচারণায় ফেস্টুন ব্যানারের আধিক্য নেই। নিজের জমানো টাকা, বাবার সহায়তা ও দলের সহকর্মীদের অর্থেই প্রচারণা চালাচ্ছেন। ভারী প্রার্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় তার শক্তি হল প্রতিটি ভোটারের কাছে সরাসরি পৌঁছানো। নরসিংদী ৫ আসনে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের প্রার্থী তাহমিনা আক্তার। তার জন্ম ২০০০ সালের ৭ অক্টোবর। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দর্শন বিষয়ে স্নাতক শেষ করে বর্তমানে স্নাতকোত্তরে অধ্যয়নরত তিনি। একটি গরুর খামার থাকায় হলফনামায় পেশা হিসেবে কৃষিকাজ উল্লেখ করেছেন। তাহমিনার বার্ষিক আয় ২,২০,০০০ টাকা, নগদ রয়েছে ২,১০,০০০ টাকা এবং ব্যাংকে জমা ২,৫০০ টাকা। তাহমিনা জানান, তরুণ ভোটারদের কাছ থেকে তিনি ব্যাপক সাড়া পাচ্ছেন। তবে প্রচারে গিয়ে নারী বিদ্বেষী মনোভাবেরও মুখোমুখি হচ্ছেন। অনেক বয়স্ক ভোটার তাকে বেটি মানুষ বলে অবজ্ঞা করছেন, এমন কথাও কানে এসেছে তার। তবুও তিনি আশাবাদী। বলেন, আমরা টাকা দিয়ে লোক আনি না, নিজের আয় আর দলের ভাই বোনদের সহায়তায় প্রচার চালাচ্ছি। ভোটাররা নতুন ধারার রাজনীতি খুঁজছেন, সেটাই আমাদের শক্তি। অর্থ, বয়স ও প্রভাবশালী পরিচয়ের বাইরে দাঁড়িয়ে এই তিন তরুণ নারী প্রার্থী যেন এবারের নির্বাচনে এক ভিন্ন বার্তা দিচ্ছেন। রাজনীতিতে প্রবেশের জন্য শুধু ক্ষমতা বা অর্থ নয়, প্রয়োজন সাহস, সততা আর মানুষের প্রতি দায়বদ্ধতা। Desk report, Dhaka Express.